আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Microsoft surface laptop four একটা brand new open box laptop নিয়ে। আমাদের কাছে কিন্তু বর্তমানে সারফেস ল্যাপটপের নতুন, পুরাতন এবং সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত Intel processor, Ryzen processor, thirteen point five inch display এবং fifteen point four inch display সহ ভ্যারাইটিস মডেল অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ভেরিয়েন্টের দুই চারটা কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে যেটা আপনাদের জন্য সুইটেবল বা কমফোর্টেবল হয়, চাইলে সেটা পারচেস করতে পারবেন। আজকে বেসিক্যালি কথা বলবো surface laptop four thirteen point five inch এই ল্যাপটপটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স নিয়ে। তো সর্বপ্রথম আমি ল্যাপটপের লুকিংটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use. এই যে আমরা বলি ল্যাপটপটা খোলা আছে, তারপরও brand new open box, not a single use, এই কথাগুলো যে বলি, এটা কিন্তু আপনারা শপে আসলে আমরা ডিটেলসটা দেখিয়ে দিব কিভাবে বোঝা যায় ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং কিভাবে বোঝা যাবে যে একদিনও ইউজ করা হয় নাই। তো সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি, এই ল্যাপটপটাতে আমরা দশ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আপনারাও চাইলে শপ ভিজিট করে এই ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। তো ভিউয়ার, চলুন surface laptop four এই ল্যাপটপটাতে কি কি কনফিগারেশন অ্যাভেলেবেল আছে একটু জানার চেষ্টা করি। সর্বপ্রথম ল্যাপটপটা আপনারা এক হাত দিয়েই ওপেন করতে পারবেন, এটাকে বলে ওয়ান হ্যান্ডস ওপেন। তো কনফিগারেশনটা আমরা একটু ওয়ান বাই ওয়ান দেখে নিচ্ছি। আমি মডেলটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। মেনশন করা আছে surface laptop four. কনফিগারেশনে হিসাবে কি আছে সেটা একটু দেখে নেই। এটা হচ্ছে ভিউয়ার্সের কনফিগারেশন, যেটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর এবং প্রসেসরের মডেল হচ্ছে eleven forty five G seven. আর এই eleven forty five G seven যদি আমি লিখে গুগলে সার্চ করি, যার basic speed two point six zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা আমরা পাচ্ছি four point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল আমরা তেরো এমবি ক্যাশ মেমোরি পাচ্ছি। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম বিয়াল্লিশশো বাসের, এসএসডি হিসাবে আছে পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির M dot two N V M E gen ফোরের এসএসডি। সারফেস ল্যাপটপে কিন্তু র্যাম এসএসডি কোনোটাই ওইভাবে আপডেট করা যায় না, এটা খুবই ক্রিটিক্যাল। তো এটা বুঝে শুনেই আপনাদের পারচেস করতে হবে। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা একটু যদি ডিসপ্লেটার দিকে তাকাই, এটা হচ্ছে auto automatically auto brightness controller একটা ডিসপ্লে, যার সাইজটা হচ্ছে thirteen point five inch touch screen এবং গ্লোসি টাইপ। তো এই ডিসপ্লেটা মূলত কি পারপাস ইউজ হয় বেশিরভাগ, আমরা সেটা একটু জানার চেষ্টা করি। এই ডিসপ্লেটা মূলত যারা টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করে তাদের জন্য কমফোর্টেবল হতে পারে। পাশাপাশি video editing, graphics design, Photoshop, freelancing এবং স্পেশালি যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কমফোর্টেবল। আমরা এই ল্যাপটপটাতে কি কি কাজ করা যায় আমরা একটা বেসিক কিছু আইডিয়া নেওয়ার চেষ্টা করেছি। চলুন দেখা যাক কি কি কাজ আমরা এই ল্যাপটপটা দিয়ে করতে পারি। আমরা সর্বপ্রথম ল্যাপটপটাকে একটা ফটোশপ সেটআপ দিয়েছি, যেটা টু থাউজেন্ড ফোর, সেখানে আমরা দেখেছি মোটামুটি কি কি কাজ করা যায়। মোটামুটি ভালো টাইপের আমরা কাজ করেছি, কোনো ল্যাগিংস বা কোনো কিছু পাই নাই। তো আমরা একটা বেসিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো চাইলে আপনারা এরকম দেখে শুনে সব ভিজিট করে কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো আমরা ফটোশপে ট্রাই করেছি, তারপরে ট্রাই করেছি অ্যাডোব ইলাস্ট্রেটর, এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অ্যাডোব ইলাস্ট্রেটর ছিল। তো চাইলে কিন্তু আপনারা ফটোশপ এবং অ্যাডোব ইলাস্ট্রেটর একদম স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। আমরা মোটামুটি এখানে একটা অটোক্যাড সেটআপ দিয়ে দেখেছি, যেটা টু থাউজেন্ড সিক্সটিন এবং টোয়েন্টি টোয়েন্টি মডেল পর্যন্ত, যেখানে আমরা দেখলাম মোটামুটি খুব ভালো পরিমাণে আপনারা অটোক্যাডের কাজ করে নিতে পারবেন অনায়াসেই। সেক্ষেত্রে কোনো ল্যাগিংস বা কোনো স্লো আমরা ওই পর্যন্ত এটাতে পাই নাই। সো ভিউয়ার্স, আমরা দেখে নেই বাকি পোর্ট ফ্যাসিলিটি কি কি আছে। তো আমরা সর্বপ্রথম ল্যাপটপটা হচ্ছে matte black colour, fully metal build. এটাতে ninety percent coverage, full size backlit keyboard আছে, power button includes on the keyboard এবং একটা ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড আছে। এটার কালারটা হচ্ছে matte black colour, fully metal build এবং এর সামনে দুইটা ক্যামেরা আমরা পেয়েছি অলরেডি। দেখা যাচ্ছে এখানে একটা ফেস আইডি ক্যামেরা এবং ওয়েব ক্যামেরা আছে। আমরা একটু ওয়েব ক্যামেরার রেজুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের সবকিছু বুঝে শুনে পারচেস করার জন্য ইজি হয়। ভিউয়ার্স, মাইক্রোসফট সারফেসের ওয়েব ক্যামেরার সবচেয়ে কোয়ালিটিফুল একটা ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি। একটা দিয়ে কিন্তু অনায়াসেই আপনারা আপনাদের যে ভিডিওর যে কাজগুলো থাকে সেটা অনায়াসেই আপনারা করতে পারবেন। তো কি ট্রাভেল ডিস্টেন্স আমি বলবো খুবই চমৎকার এবং এই ল্যাপটপটাতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, কারণ ডেফিনেটলি এটা একটা brand new open box laptop, not a single use. Port ফ্যাসিলিটির দিকে যদি লক্ষ্য করি, এটা হচ্ছে ম্যাগনেটিক চার্জিং পোর্ট, যেটা দিয়ে আমরা ল্যাপটপটাকে চার্জ দিব। চার্জার হিসেবে একটা আপনারা একটা অরিজিনাল চার্জার, যেটা হচ্ছে magnetic charging port Microsoft Surface, সেটা পেয়ে যাবেন। এবং অপোজিট পাশে যদি পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, এখানে type C Thunderbolt multifunctional port, চাইলে এটা দিয়েও ল্যাপটপটা চার্জ দিতে পারবেন এবং আদার্স যে কোনো ধরনের কাজ মাল্টিপারপাস করতে পারবেন। হেডফোন জ্যাক এবং নর্মালি একটা ইউএসবি পোর্ট। ওভারঅল ক্যারি করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, একটু স্লিম টিলিম আছে। অনেক স্টুডেন্ট আসলে ল্যাপটপ ক্যারি করেন, পাশাপাশি তারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান। যেহেতু এটা দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ছিল, আপনারা কিন্তু একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন কাভার করে ফেলতে পারবেন, সেই পরিমাণ একটা ব্যাটারি ব্যাকআপ আছে। অ্যাকচুয়ালি সারফেসের ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, যে কোনো ল্যাপটপকে টেক্কা দেওয়ার মতো একটা ব্যাটারি ব্যাকআপ থাকে সবসময় সারফেসে আমরা দেখেছি। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে কত প্রাইজে পাচ্ছেন এবং একদম সিলপ্যাক অবস্থায় কত প্রাইজে ছিল সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। সিলপ্যাক অবস্থায় আমরা এই ল্যাপটপটা চেক করেছি, ওয়েবসাইটে মোটামুটি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার একটু আশেপাশে প্রাইস ছিল। দেখতে পাচ্ছেন Surface laptop four i five eleven gen এবং ষোলো পাঁচশো বারো G B S S D, thirteen point five inch pixel sense, two point two K multitouch যেটা ডিসপ্লে ছিল। আর আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
মাত্র seventy five thousand five hundred টাকা। এখন কথা হচ্ছে যে এই একই ল্যাপটপ কোয়ালিটি বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে। এই বিষয়টা দেখে শুনে আপনাদেরকে পারচেস করতে হবে, কারণ আমরা কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। কারণ এই ল্যাপটপটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটাকে যদি আমরা আপনারা ইউজ ল্যাপটপের সাথে প্রাইজে গুলিয়ে ফেলেন তাহলে হয়তো হবে না। তো ইউজ ল্যাপটপের কিন্তু প্রাইসটা আবার কম, বিশেষ করে surface laptop four আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই আছে, ইউজও আছে এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্সও আছে, চাইলে আপনারা দুইটাই পারচেস করতে পারবেন। surface laptop four এর আর কি কি আছে এটা অনেকের জানার প্রশ্ন থাকতে পারে। এখানে আরো দুইটা ভেরিয়েন্ট আছে, Surface laptop four fifteen point four inch display Ryzen processor দিয়ে, এটা হচ্ছে brand new open box laptop. আরও একটা আছে surface laptop four, যেটা হচ্ছে fifteen point four inch display, Core i seven eleven generation, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এছাড়াও কিন্তু surface laptop four এর অ্যানাদার ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। ল্যাপটপের সাথে গিফট হিসেবে পাচ্ছেন একটা ব্লুটুথ কানেক্টিভিটি মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।